বিএসসি পাস করেও মেলেনি সরকারি চাকরি,জীবিকার তাগিদে সাবরুম বৈশাখী মেলাতে দিয়েছে খাবারের দোকান। দোকানের নাম দিয়েছে বিএসসি ফাস্টফুড।
শিক্ষাগত যোগ্যতার বহু মূল্যবান সার্টিফিকেট বাক্সবন্দি। পড়াশোনা করে সুন্দর জীবনের স্বপ্ন দেখেছিল এ শহরের যুবক মিঠুন দে, কিন্তু স্বপ্ন বাস্তবে এক বিন্দুতে দাঁড়িয়ে নেই। বর্তমান কর্মসংকোচনের যুগে বিকল্প রোজগারের পথ খোলা ছাড়া আর কোনো পথ নেই। এই শহরের যুবক মিঠুন দে বিএসসি পাশ করেছে। স্বপ্ন ছিল একটি সরকারি চাকুরি। সরকারি চাকুরির নো এন্ট্রি জোনে দাঁড়িয়ে আজ বাধ্য হয়ে বাড়ির লোকদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে মূল্যবান বিএসসি পাশের সার্টিফিকেট বাক্সবন্দি করে ছোটখাটো ব্যবসায়ী নেমে পড়েছে। ব্যবসায় আপাতত হাতে খড়ি ফাস্টফুডের দোকান। বিএসসি পাশ করা যুবক মিঠুন দে সাবরুম বৈশাখী মেলা একটি ফাস্টফুডের দোকান দিয়েছে। মেলা মানে বেচে কেনা কম বেশি হবে। নিজের হাতে রোজগার কিছুটা হলে মুখে হাসি ছড়িয়েছে তার। মেলায় আগত মানুষজন মেলার একটা দোকানে একটি সাইনবোর্ড দেখে চোখ আটকে গেছে অনেকের। দোকানের নাম বিএসসি ফাস্টফুড। শিক্ষাগত যোগ্যতা ও দোকানের নাম পাশাপাশি রেখে যুবক কি বার্তা দিতে চাইছে আমাদের আজকের সমাজে, জোর চর্চা মেলার এই দোকানকে নিয়ে। Bureau report, navin tripura।
Mithun দে।
বাড়ি কোনখানে? এখানে দেখা বিএসসি ফাস্ট ফুড লেখা আছে, মিঠুন দে। তুমি কি বিএসসি কর সায়েন্সে, বায়ো সায়েন্স না ম্যাথ আছে? ফিজিক্স না? আচ্ছা আচ্ছা। তো এটাতে ওটা স্বনির্ভরতা। সাবরুমতেই প্রথম যে বিএসসি ফাস্ট ফুড, বিএসসি দিয়ে একটা দোকান। ও তো আচ্ছা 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 আচ্ছা। কেমন মেলার?
মেলা এবার গত বছর তুলনায় কম হচ্ছে বেচাকেনা।